আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো অনেক দূর থেকে আসছি আপনার কাছে একটা কথা জিজ্ঞাসার জন্য।
হ্যাঁ, বলেন।
কথাটি হলো, আমাদের সকলের ঘরে মা, বোন, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেরই আছে। আমরা আমাদের বোনরে ছোট থেকে মানুষমান করে অন্য একজনের হাতে তুলে দেই, বা আমাদের বাবা তার মেয়েকে লালন পালন করে অন্য একজনের হাতে তুলে দেয়। 2 মাস হয়তো বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর পর সেই বোনটি বা সেই মাটি তার স্বামীর কাছে আর থাকতে চায় না, চলে আসে হয় বাপের বাড়ি, না হলে একটা দুর্ঘটনা ঘটায়, হয়তো বা কারো হাতে হাত ধরে চলে যায়। শুনছি অনেক ছেলের কাছ থেকেও আমরা যে কি জন্য যায়, তাদের আমরা শুনছি তাদের মুখ থেকে, তাদের পুরুষ লিঙ্গ কি চিকন, বাঁকা, স্বামী স্ত্রী মিলামিশা করতে যা তারা বেশিক্ষণ টিকতে পারে না। এই সংসারের ভিতরে একটা কাজা হয়ে ওকে তারা বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। এর কোনো কি আপনার
প্রতিকার আছে?
প্রতিকার আছে কি না? এটা কি করলে এই জিনিসটা থাকতো না একটা পুরুষের, বা কি করলে একটা মহিলার সাথে সারা জীবন ঘর সংসার বা ভালোবাসা আবদ্ধ হওয়া যায়? এইটুকু আপনি যদি একটু দয়া করে বলতেন।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের এই সমাজের মধ্যে, আমাদের এই পুরুষ জাতিদের মধ্যে অনেকেই আছে যে এটা আমরা ছোটবেলা অনেকে বন্ধু বান্ধবের কাছে শুনেছি বা সিনিয়রদের কাছে শুনেছি যে এটাকে নাকি একটা কি ধ্বজভঙ্গ রোগ বলে।
জি জি, জি,
হ্যাঁ, তো আপনি যেভাবে বলছেন পুরুষদের এই যে পেনিসটা রয়েছে, এই পুরুষের এই পেনিস কারো চিকন, কারো ছোট, আর যাদের বড় আছে তো আছেই।
জি,
তো এইখানে আগে আমি ভিউয়ার্সদের কাছে বেয়াদবি মাপ চেয়ে নিচ্ছি যে আমি আপনাদেরকে বলছি যে কথাগুলি, যদি আপনাদের পরিচিত কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে, আপনারা আমার এই ভিডিওটা থেকে শিক্ষা নিয়ে আপনারা তাকে বুঝিয়ে বলবেন যে এই কাজগুলি তোমরা করো, তাহলে তোমাদের যদি পেনিস ছোট থাকে সেটা আস্তে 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 পর্যায়ক্রমে সেটা যতটুকু প্রয়োজনে আপনার দেহের গঠনের সাথে কিন্তু এটার গঠন, তো যতটুকু প্রয়োজনের আপনার এটার বড় হওয়ার প্রয়োজন ততটুকু বড় হবে।
জি,
হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছি?
জি।
তো এর মধ্যে কারো, আপনি বলছেন কি, কারো চিকন, কারো ছোট, কারো একেবারেই এটার এনার্জি নাই, এটা আমাদের শক্তি নাই।
নাই।
কিন্তু কেউ কেউ এর ভয়েতে বিয়েও করে না।
জি।
হ্যাঁ, তো আমি এটা দেখেছি আমাদের এলাকায় একজনের আছে, হ্যাঁ, তো ওনাকে বিয়ে করিয়েছে খুব ধুমধাম, খুব প্রতাপশালী একজন ব্যক্তির ছেলে, তারা ধনাঢ্য ধনীমানী একজন ব্যক্তির ছেলেকে বিয়ে করিয়েছে।
জি।
কিন্তু বউ ওই যে প্রথমে বিয়ে করার পরে যে 3 দিন থাকে স্বামীর বাড়িতে, এই 3 দিন পর বউ মনে করেন দেশে চলে গেছে।
জি। জি।
দেশে মানে কি, এই বাপের বাড়িতে চলে গেছে।
জি।
তখন সে আর আসে না। কত চেষ্টা করা হলো। আর আমাদের ওই ভাইটাকে অনেকে বলেছিল যে, আহাদ ভাই, ওর নাম ছিল আহাদুল ইসলাম, যে, আহাদ ভাই, তোমাকে বিয়ে করানো হলো, আর 3 দিন পরে বউ চলে গেল, সেটা কেন? তো আহাদ ভাই, আমি তো আগেই বলছিলাম যে আমার দ্বারা বিয়ে করা সম্ভব না, আমি এই বিয়েটা করব না।
জি।
কিন্তু সমাজের একটা দায়িত্ব, পিতামাতার, বড় ভাইদের একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্ব অনুযায়ী সেই সমাজটা রক্ষা করতে যে তারা বিয়ে করেছিল। অনেকে বুদ্ধি দিয়েছিল যে তাকে বিয়ে করাইলে সে হয়তো দিনে দিনে সুস্থ হয়ে যাবে। তো আসলে সেই সুযোগটা আসলো না। যেমন এইখানেও অনেক ব্যক্তিত্ব রয়েছে, তারা বয়স হয়েছে, যেমন আমাদের এই যে ভাঙারি দোকানে কাজ করে খালেক ভাই রয়েছে, হ্যাঁ, ওইখানে উনি কিন্তু বিয়ে শাদী করে নাই, ওনার সেই স্বাস্থ্য, সেই উঁচা লম্বা, হ্যাঁ, তো বিয়ে শাদী করে নাই।
জি।
অনেকবার অনেকে বলেছে বিয়ে করার জন্য, কিন্তু সে এই বিষয়ে তার কোনো আকর্ষণ নাই।
নাই।
তো এইখানে যে বিষয়টা, যাদের মনের আকর্ষণ রয়েছে, মনের আকর্ষণ, তাদের হয়তোবা একটু একটু ইচ্ছে হয়, ইচ্ছে হয়, তাৎক্ষণিক আবার ইচ্ছেটা নষ্ট হয়ে যায়।
জি। জি।
তো এবার আসুন, এই রোগটাকে সারানোর কি কাজ আছে?
নির্মূল করার।
নির্মূল করার কি কাজ আছে?
জি।
আপনাকে আগে দেখতে হবে যে আপনি যৌবন বয়সে থাকাকালীন আপনার যে কিছু কাজ নিষেধ আছে, সেই কাজগুলি আপনি করতে পারবেন না। যেমন আপনার চেয়ে বেশি বয়সের কোনো নারীর সাথে
বিবাহ
আপনি সঙ্গম করতে পারবেন না।
জি।
আপনি খোলা মাঠে, খোলা আকাশের নিচে কোনো রকম অপকর্ম করতে পারবেন না, কোনো রকম হস্তমৈথুন করবেন না।
কোনোরকম এই যুগে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ভিডিও, বিভিন্ন কিছুতে সেক্সুয়ালি কিছু ভিডিও রয়েছে, এইগুলি দেখে দেখে আপনার সেক্স নষ্ট হতে পারে, সেগুলি আপনারা দয়া করে দেখবেন না। এডুকেশনমূলক ভালো ভালো কোনো কিছু দেখবেন এবং শিখবেন। তো আসুন মূল কথায় যাই। মূল কথাটা হলো, আপনি এই বিষয়টা যে নষ্ট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, তারা ক্যানভাসাররা অনেক ধরনের কথা বলে, আমি হয়তো অতটা বলতে পারবো না। তো যাদেরটা ছোট বা চিকন হয়েছে, এটা যতটুকু প্রয়োজন লাগে ততটুকু মোটা করার জন্যে আপনাকে একটা জিনিস ব্যবহার করতে হবে আর কিছু জিনিস খাইতে হবে। তাহলে আপনার যত প্রকারের আপনি বলছেন প্রত্যেকটা প্রকারেই ঠিক হয়ে যাবে।
জি।
আপনার প্রথম যে টিপসটা আমি দিচ্ছি, আপনারা দেখবেন গ্রামের বাড়িতে এরকম বড় বড় লাউ হয়, আপনার কি লাউ বলেন?
জি, এটা লুকুস আমরা বলি, বা পানির কুমড়া, চাল কুমড়া, জি জি জি,
কদু, হ্যাঁ, লম্বা পানি লাউ, হ্যাঁ, চাল কুমড়া, যেটা বড় পানি লাউ হয়, হ্যাঁ, কেউ কেউ কদু বলে, হ্যাঁ, এই কদুটা পাকলে, যখন পেকে যায়, এটা কিন্তু পাকে, কাঁচা থাকতে কাইটা বেচা লাইলে তো হবে না, এই কদুটা পাকে, পাকলে এটারে কেউ বস বলে, পাকার পরে ভিতরে যে খোলটা থাকে
কেউ কুমড়া বলে।
জি জি
বস, হ্যাঁ, এই যে বস বানায় যে লাউ দিয়া, এই লাউয়ের ভিতরে বিচি হয়, এই বিচিটা শুকাবেন, এই বিচিটা শুকানোর পরে বিচিটা ভাঙবেন, শুকানোর পর বিচিটা ভাঙা দেখবেন ভিতরে একটা সাদা দানা আছে, হ্যাঁ, শ্বাস বলে এটাকে।
জি, সাদা দানা আছে। জি জি জি,
এই সাদা দানাগুলি আপনার জন্যে 100-তে 100% কার্যকরী। আর এটা তো আপনি খাবেন সংগ্রহ করে, যেভাবে হোক সংগ্রহ করে আপনি খাবেন। দ্বিতীয়তে আপনার এর মধ্যে একটা মালিশেরও ব্যাপার আছে, যে মালিশটা করলে দিনে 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 অসুস্থ হতে থাকবে। তো এখানে আরেকটা বিষয় আছে যে খেজুর, এই খেজুরটা ফাঁক করে, মানে ফালটা করে ভিতর থেকে বিচিটা বের করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এর ভিতরে চেরি নামে একটা ফল আছে, লাল ছোট একটা ফল, আপনারা চিনেন। এই ফলটা কিনে আর এই খেজুরটা বাজার থেকে এনে খেজুর আনবেন ভালো মানে উন্নত মানেরটা, হ্যাঁ, উন্নত মানের খেজুরটা আনবেন।
জি,
আর এটা ফালটা করে এর ভিতরে সকালবেলা একটা চেরি ফল এই খেজুরের ভিতরে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে এই ফলটা আধা গ্লাস বা এক গ্লাস দুধের ভিতরে দিয়ে রাখবেন। বিষয়টা বুঝতে পারছেন?
জি, জি।
এক গ্লাস দুধের ভিতরে এই ফলটা রেখে দিবেন। তারপর আপনি রাত্রে ঘুমানোর আগে ফলটা বের করে আগে খাবেন। খাওয়ার পর আপনি দুধটা খাবেন। এভাবে চালাইতে থাকবেন, এভাবে চালাতে থাকবেন। আর আপনি এই যে বিষয়বস্তুটা, যে আপনার দেহের গঠন যদি সবল থাকে, কিন্তু দেহের গঠন সবল, কিন্তু মূল যে দরিয়ার, আমি এর আগে একটা দরিয়ার নিয়ে বলেছি, এই দরিয়ার পানিটা শুকায় গেলে এই জিনিসটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ওই ভিডিওটা আপনারা দেখবেন যে চার দরিয়ার পানি সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছি, এটা দেখবেন। তো এইখানে আপনারা এই বস্তুগুলি আমি যে নিয়মে বলছি সেই নিয়মে খাবেন, ঠিক আছে? আর যে মালিশ করবেন, ঠিক অরিজিনালি আপনি কোনো কাছ থেকে কিনলেন, কিন্তু আপনার জানতে হবে সেটা অরিজিনাল কিনা।
জি।
আপনার গাছ থেকে যে চাষ করা হয়, কিন্তু এই বিষয়টা, এটা হলো মধু, মৌমাছির যে মধু হয়, এই মধুটা চাষ করা হয়। এখন চাষ করা মধু হলে হবে না। গাছে যে মৌমাছি চাক বেঁধেছে, সেই চাকের মধু আপনারা বাসায় রাখবেন, রেখে এই মধুটা আপনার হাতের তালুতে নেবেন, অল্প একটু, হাতের তালুতে অল্প নিয়ে এটাকে জিহ্বা দিয়ে চেটে চেটে খাইতে হবে। জিহ্বা দিয়ে এরকম এরকম করে চেটে চেটে খাইতে হবে, একবারে খাইলে কিন্তু হবে না। অল্প অল্প প্রতিদিন সকালে খালি পেটে।
দুই ফোঁটা বা চার ফোঁটা।
দুই ফোঁটা, চার ফোঁটা, বা আপনার যদি সামর্থ্য বেশি থাকে আপনি একটু বেশি করে খাইলেন, কিন্তু নিয়ম হলো 2, 4 থেকে 5 ফোঁটা।
জি।
আর গোসলের পর আপনি যখন গোসল দিবেন, গোসলের পর আঙ্গুলে মাথায় একটু নিবেন, নিয়ে যে পেনিসটা, পুরুষলিঙ্গটা রয়েছে, তার থেকে উপর থেকে মালিশ করে করে গোড়াটা থেকে আপনি নিচ দিকে টান দিবেন পুরাটার মধ্যে। এখন কেউ ঠাট্টা মশকরা করে বলতে পারেন, পিঁপড়া যদি কামড়ায় বাইরে, ওখানে আপনার পিঁপড়া কেন যাবে? ওখানে পিঁপড়া কেন যাবে? হ্যাঁ, ওখানে পিঁপড়া যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা আপনার ওষুধ। অল্প খালি আঙ্গুলের মাথায় ভরায় নিয়ে আপনি মালিশ করবেন প্রতিদিন। আপনি 40 দিন একাধারে এই কাজগুলি করেন, আমি যে কাজগুলির কথা বলেছি। যদি আপনার উপকার পান, উপকার পাইলে এই ভিডিওটা আপনারা আরো শেয়ার করে দিবেন, দিয়ে আরো 10 জনকে জানাবেন। আর এই হিসাবে আপনি যদি আপনার এলাকায় কারো এই রোগটা থাকে, তাহলে আপনি তাকে এই চিকিৎসাটা দেন।
আর আপনি যদি চান আমারটা সুন্দর রয়েছে, তারপরও আরেকটু আমি সতেজ বা শক্তিশালী করতে চাই, আপনি এই টিপসগুলি ব্যবহার করতে পারেন, মধুটা ব্যবহার করতে পারেন। বিষয়টা পূর্ণাঙ্গ বুঝাইতে পারছি?
জি।
তো ভিউয়ার্সদের প্রতি আমি আবারও একটু কথা বলতেছি যে আপনারা এটাকে হাস্যকর মনে করবেন না, এটা মানুষের উপকারের জন্য শুধু করা হয়েছে, মানুষের উপকার যেন আসে, যাদের এই রোগটা হয়েছে তাদেরকে দেন। হ্যাঁ, আপনি কিছু বলবেন?
আমি আর একটি কথা জিজ্ঞাসা করতাম আপনার কাছে।
হ্যাঁ, বলেন।
যে কালিজিরা সম্পর্কে যদি একটু বলতেন।
কালো জিরা, আপনি এখানে যদি কালো জিরা ব্যবহার করতে চান, এই কালো জিরাটা হলো সেক্সুয়ালি। আপনি যদি শুরু থেকে 80 বছর পর্যন্ত, শুরু থেকে 80 বছর পর্যন্ত এই যৌবন শক্তি ধরে রাখতে চান, তাহলে এক চিমটি কালো জিরা আর রসুনের যে একটা চাউল থাকে, এইটুক চাউলের মতো একটা পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ নেবেন, নিয়ে এই দুইটা মিশ্রিত করে রাতে ঘুমানোর আগে প্রত্যেক দিন চাবাইয়ে খাবেন।
জি। জি।
80 বছর পর্যন্ত আপনার মার্দামি শক্তি নষ্ট হবে না।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। তাই বলে আজ আমি এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।